হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালোই আছি। আজকে দেখাবো আমাদের বরিশালের শাহী পার্ক। আমি আসলে ফার্স্ট টাইমই যাচ্ছি এখানে। ঈদের সময়টা ছিল, মানে এত প্রচণ্ড ভিড়। এই পার্কটা হয়েছে একেবারেই নতুন। আমরা যখন ছোট ছিলাম বা বড় হয়েছি তখন এই পার্কটা কখনো দেখিনি বা হয় না, কিছুদিন হয়েছে, বেশ কিছুদিন হয়েছে, কিন্তু এত যে প্রচলিত হবে, মানে এত মানে জমজমাট, আসলে ভাষা প্রকাশ করতে পারবো না। আমরা আসছিলাম ঈদের দিনকার বিকালে, তো দেখেন এত পরিমাণ মানুষ। আসলে আমাদের এটা হলো বাটাজোর দিয়ে, বাটাজোর আর মাহিলার মাঝ বরাবর পড়ছে, এখান থেকে ভিতরের দিকে, পশ্চিম দিকে। তো দেখেন কত সুন্দর পার্কটা, মানে খুবই ভালো লাগছে। কিন্তু আমরা আসলে ওরকম ভালোভাবে এনজয় করে ঘুরতে পারিনি। আমার এখানে অনেক প্ল্যানিং ছিল, আমি বেশ কিছু শ্যুট নিতে চাইছিলাম, বাট এটা আসলে হয়নি। এত পরিমাণ ভিড় আর এত পরিমাণ গরম আর এত পরিমাণ আসলে মানে একটু বুঝতেই পারছেন কি লোকজন, তো হচ্ছিল না। তো যাই হোক, যেভাবে পেরেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন বরিশালের মধ্যে এরকম একটা, আমাদের এলাকায় এরকম একটা পার্ক হবে, এটা আমি ভাবতে আমার খুব আনন্দ লাগতেছে। এটা হইছে আর কি, আগে ছিল না বেশ, বাট খুবই জমজমাট হয়ে গেছে, খুব নামকরা হয়ে গেছে। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু বাচ্চাদেরও অনেক সুন্দর রাইড আছে। কিন্তু ঈদের দিন তো মানে প্রচণ্ড ভিড় ছিল। আমি আমার মেয়েকে মাত্র একটা রাইডে উঠাতে পারছি, আর রাইডে উঠাতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল। আমি আসলে চলে আসছি যে এত লং সিরিয়াল ধরে দাঁড়িয়ে থেকে লং টাইম, তারপর ওকে রাইডে উঠানোর ধৈর্যটা ছিল না, কারণ প্রচণ্ড গরম ছিল। গ্রামে যখন গিয়েছিলাম আসলে রাতে ঠান্ডা পড়তো প্রচুর, সকাল ভোরের দিকে, আর দিনে আসলে ভাবসা একটা গরম ছিল। তো দেখেন কি সুন্দর দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর। জাস্ট আমি দৃশ্য দৃশ্যগুলো এসে শো মানে দেখাতে পারছি। আমরা যে এনজয়টা করেছি এটা দেখাতে পারিনি। আরও অনেক জায়গা আছে, যদি কেউ বরিশালে যান অবশ্যই পার্কটাতে ঘুরে আসবেন। বিশেষ করে ঈদের মানে টাইম ছাড়া যাবেন, তাহলে এনজয় করতে পারবেন। আমার আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ আমি ঈদ ছাড়া যদি কখনো যাই আমি এখানে আবারও আসবো, ঠিক আছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আমরা এখান থেকে কিন্তু গেট থেকে আমি এই ভিডিওটা করেছিলাম লাস্ট পর্যায়ে, আমি এখন বের হয়ে গেছি এখান থেকে। দেখেন মানুষের কি প্রচণ্ড ভিড়, মানে বলা যায় ভাবা যায়। দেখছেন এখানে আসলে কি ঘোরার মতো আশপাশে জায়গা নাই। এখানের যে আশপাশের এলাকার মানুষগুলো সবাই চলে আসছে এখানে ঘুরতে। আর আছে একটু বেশি দূর, যেমন বরিশালের দিকে আছে, বরিশালের ওই সাইডে, কিন্তু ওখানে যেতে সময়ও লাগে বা একটা খরচের ব্যাপার স্যাপার আছে। এখানে এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা, খুব সহজেই আসলে খুব কম রিজনেবল আছে, আমার কাছে রিজনেবল মনে হয়েছে। অনেক বাচ্চারা, মানে সব ধরনের বাচ্চা, মানে ইয়ং জেনারেশন, তারপর মুরব্বী সবাই আসছে এখানে, সবাই খুবই মানে ভালো লাগতেছিল। তো যাই হোক, আমি এখান থেকে বের হয়ে আমরা আমাদের বাসার দিকে রওনা দিচ্ছি, বাট যা হাঁটতেই পারতেছিলাম না, এত জ্যাম ছিল। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।